আই রব্বুল আলামিন, জানি না কার জন্য জানি আজকে মোনাজাত, জীবনের শেষ মোনাজাত, কার জন্য জানি আজকের এই মাহফিল জীবনের শেষ মাহফিল। আল্লাহ গো, কত মানুষ রাত্রে ছেলে মেয়ে নিয়ে ঘুমাইছে, ঘুম থেকে আর উঠতে পারে না। কত মানুষ ঘর থেকে বাহিরে গেছে, ঘরে আর ফিরে আসতে পারে না। আল্লাহ জানি না কার জন্য জানি আজকের মাহফিল জীবনের শেষ মাহফিল। মাওলা মাবুদ, যখন মরণ দিবা কালিমার সাথে মরণ দিও, আল্লাহ ইমানের সাথে মরণ দিও। আল্লাহ রাস্তাঘাটে মরণ দিও না, অ্যাক্সিডেন্টের মরণ দিও না। আই রব্বুল আলামিন, আমাদেরকে স্ট্রোকের মরণ দিও না, ক্যান্সার দিয়া মাইরো না। খালি হাতে আশা নিয়ে আল্লাহ হাত বিছাইছি সাই, নৈরাশা হইয়া যেন ফিরে নাহি যাই। ভাই, জীবনের শেষ মোনাজাত মনে করে কান্দেন। খালি হাতে আশা নিয়ে আল্লাহ হাত বিছাইছি সাই, নৈরাশা হইয়া যেন ফিরে নাহি যাই, নৈরাশা হইয়া যেন আল্লাহ ফিরে নাহি যায়। দোস্তের দুয়ারে আসে আল্লাহ, দোস্তের কুকুরে লাঠি ডন্ডা মারিয়া নাই আল্লাহ তারায় আমরারে। ডাক দেন আল্লাহ, লাঠি ডন্ডা মারিয়া নাই আল্লাহ তারায় আমরারে। তারাইলে তারাইবা আল্লাহ কোথায় তোমার, কোথায় যাইব ফিরা গয়াই মদোয়ারে তোমার, কোথায় যাইব ফিরা গয়াই মো আল্লাহ দোয়ারে তোমার। সদাগর মারণের মালের বদলে সদাগর নাহি মোরাই আল্লাহ বিকু পাগলে। তুমি যদি মাপ না করো আল্লাহ আমরা রে, তুমি যদি মাফ না করো আল্লাহ আমরা রে, বলো দেখি আমরা যাব কারদারে। বলো বলো না গো আল্লাহ, আমরা যাব কারদারে। মিশামিশি কাটাইলাম আল্লাহ ববের জিন্দেগি, মিশামিশি কাটাইলাম আল্লাহ ববের জিন্দেগি, জৈনা বজানা কয়রাসি বন্দেগি, জৈনা বইজা না কয়রাসি বন্দেগি। আই রব্বুল আলামিন আল্লাহ বেশগামী গুনাহগার আল্লাহ সাদা দাড়িওয়ালা মুরব্বীদেরকে নিয়ে, আল্লাহ যুবকদেরকে নিয়ে, পর্দার আড়ালের মা বোনদেরকে নিয়ে তোমার শাহী দরবারে হাত উঠাইলাম। মাবুদ, আমাদের সকলের জিন্দেগির গুনাহ তুমি মাফ করে দাও। আই রব্বুল আলামিন, জানি না কার জন্য জানি আজকে মোনাজাত জীবনের শেষ মোনাজাত, কার জন্য জানি আজকের এই মাহফিল জীবনের শেষ মাহফিল। আল্লাহ গো, কত মানুষ রাতে ছেলে মেয়ে নিয়ে ঘুমাইছে, ঘুম থেকে আর উঠতে পারে না। কত মানুষ ঘর থেকে বাহিরে গেছে, ঘরে আর ফিরে আসতে পারে না। আল্লাহ জানি না কার জন্য জানি আজকের মাহফিল জীবনের শেষ মাহফিল রে মাওলা। মাবুদ, যখন মরণ দিবা কালিমার সাথে মরণ দিও, আল্লাহ ইমানের সাথে মরণ দিও। আল্লাহ রাস্তাঘাটে মরণ দিও না, অ্যাক্সিডেন্টের মরণ দিও না। আই রব্বুল আলামিন, আমাদেরকে স্ট্রোকের মরণ দিও না, ক্যান্সার দিয়া মাইরো না, আল্লাহ কিডনি নষ্ট করে দিও না, অন্ধ বানায়া মাইরো না, আমাদের হাত নষ্ট করে দিও না। আল্লাহ আল্লাহ আল্লাহ, ঘর বইটা করে মাইরো না, তুরলোলা বলে মাইরো করে মাইরো না, আল্লাহ স্বাভাবিক মরণ তুমি দিও। আল্লাহ ও মাওলাই করিম, যারা দোয়া চাইছে আল্লাহ সকলের মনের মাকসাদ তুমি পুরা করে দিও। যারা মাহফিলের সহযোগিতা করছে আল্লাহ, যারা করে নাই সবাই রে মাফ করে দাও। আল্লাহ প্রতি বছর মাহফিলটা যেন হয় এই ব্যবস্থা করাইয়া দাও। আল্লাহ লোকমান ভাইয়ের আপনজনেরা যারা নাই আল্লাহ এদের কবর জান্নাতের টুকরা বানাও। আল্লাহ আমরা যারা হাত বিছাইলাম, অনেকের আব্বা নাই, অনেকের আম্মা নাই, আল্লাহ জানি না কার মা নাই কার বাপ নাই। আল্লাহ যার মা নাই বাপ নাই ওনাদের আম্মা আব্বার কবরগুলো জান্নাতের টুকরা বানাও। আল্লাহ লোকমান ভাই অসুস্থ, আরো যত বিমারি আছে সবাই রে শিফে কামেলা জেলা দেব নসিব করো। যাদের জন্য দোয়া চাইছে আল্লাহ তুমি তো জানো, তুমি তো সবার নাম জানো। আল্লাহ সবার মনের মাকসাদ পুরা করো। আমরা বিমারি সেবা দাও, আমরা বিমারি সেবা দাও, অভাবীদের অভাব দূর করে দাও, হাজতমন্দের হাজত পুরা করে দাও। আল্লাহ বিশেষ করে আমাদের যাদের আব্বা আম্মা নাই ওনাদের আম্মা আব্বারে মাফ করে দাও। আল্লাহ দক্ষিণী মা, দক্ষিণী মা কত কষ্ট করেছে সন্তানের জন্য। মাঘ মাসে শীতের দিনে আমার মা ডান পাশে নিয়ে ঘুমালেন, পায়খানা প্রস্রাব করে দিলাম, আমার বাম পাশে নিয়ে ঘুমালেন, পায়খানা প্রস্রাব করে দিলাম। আল্লাহ মা বুকের ওপর নিয়ে সারাটা রাত্র কাটাইল। আল্লাহ আল্লাহ ওই মা নাই দুনিয়াতে, আল্লাহ মায়ের কবর জান্নাতে টুকরা বানাও। যেই বাবা পড়াশোনা করাইলো টাকা দিয়া পয়সা দিয়া মেহনত করে, বাবা নাই অনেকের, আল্লাহ বাবাদের কবর জান্নাতে টুকরা বানাও। আল্লাহ শেষ কথা, মক্কা মদিনা যাওয়ার তৌফিক দিও। ডাক দেন আল্লাহ, আল্লাহ মক্কা মদিনা যাওয়ার তৌফিক দিও। আল্লাহ তোমার কাবা তওয়াফের তৌফিক দিও। কাবা কাবা নাম শুনি গো, কাবা কাবা নাম শুনি গো, দেখলাম না দুই নয়নে আমার মনের দুঃখ রইল গো মনে। কাবা কাবা নাম শুনি গো, কাবা কাবা নাম শুনি গো, দেখলাম না দুই নয়নে আমার মনের দুঃখ রইল গো মনে। রোজা রোজা নাম শুনি গো, রোজা রোজা নাম শুনি গো, দেখলাম না দুই নয়নে আমার মনের দুঃখ রইল গো মনে। হজ করিবার তরে আল্লাহ তৌফিক করো দান, কাবার গিলাফে ধরে কান্দি যে হয়রান। ডাক দেন আল্লাহ। রওজা শরীফ জিয়ারতে আল্লাহ তৌফিক করো দান, রোজারি পাশে দাঁড়ায়া সালাম জানাইতাম। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم। মৌতের দিনে মোদেরি জবানে জারি করে দিও তুমি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।